শুরু হয়ে গেল টিম হাউজিংয়ের জন্মাষ্টমী অনুষ্ঠান। তৃতীয় বছরে ছোট ছোট ছেলে মেয়েদের রাধাকৃষ্ণের সাজে এক বিশাল নগর কীর্তনের মাধ্যমে সিংহাসনে বসানো হয় কৃষ্ণের মূর্তি। তিন দিন ধরে বৃক্ষরোপণ থেকে শুরু করে মহিলা পুরোহিতদের গীতা পাঠ ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সাজানো বলেই জানান টিম হাউজিংয়ের সদস্যরা।
গাড়িগুলো একটু সাইডে দাঁড়াও, গাড়িগুলো একটু সাইডে দাঁড়াও, আমাদের নগর কীর্তনটা বেরিয়ে যাক, তারপর তোমরা যাবে। হ্যাঁ, না না, এখানে সমস্ত কিছু ঘট ফট যা করবে করে করবে, হ্যাঁ মানে নৈবেদ্য।
শিঞ্জিনী ঘোষালের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় শ্রী কল্লোল বন্দ্যোপাধ্যায় মহাশয়। সবাই মিলে একটু হাততালি হোক। বন্দ্যোপাধ্যায় মহাশয়, সবাই মিলে একটু হাততালি হোক। এঞ্জেল পান্ডে সুন্দর সেজেছে, সবাই মিলে একটু হাততালি হোক।
সংকীর্তনের দল নিয়ে আমাদের হাউজিং এর নগর কীর্তন শুরু হয়ে গেছে। তাই সমস্ত আবাসিকদের বলছি, যারা যারা শাঁখ নিয়ে এসছেন রাস্তার ধারে দাঁড়িয়ে আমাদের এই নগর কীর্তনে অংশগ্রহণ করুন। শান্তি আবাসনের সমস্ত আবাসিক জানাই হাউজিং এর পক্ষ থেকে শুভ জন্মাষ্টমী প্রীতি এবং শুভেচ্ছা। আমরা আমাদের নগর কীর্তন শুরু করে দিয়েছি। তাই সমস্ত আবাসিকদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যারা যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, আমরা আপনারা এই নগর কীর্তনে অংশগ্রহণ করুন। আমরা নগর কীর্তন শুরু করে দিয়েছি টিম হাউজিং এর পক্ষ থেকে।
বাবু একটু পিছিয়ে বাবু।
যে সমস্ত আবাসিক এই নগর কীর্তনে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা।
বার্তা মানে আমরা গত বছরই ভেবেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে একটু নগর কীর্তন করাবো, আর ওরাও একটু সাজবে, একটু ভালো লাগবে বেশ। আর ছোট ছোট বাচ্চা একটু যদি গিফট দেওয়া যায় ওদেরও ওদেরও ভালো লাগবে, এই এত বড় অনুষ্ঠান, বাচ্চারাও ইনভলভ হলো, এই ভেবেই আমরা এই অনুষ্ঠানটা করছি। আজকে প্রথম দিন আমাদের চব্বিশ পঁচিশ ছাব্বিশ তিন দিনের অনুষ্ঠান। আগামীকাল আমাদের উর্মি চৌধুরী প্রোগ্রাম আছে, সকালবেলা গীতা পাঠ আছে কলকাতা ইভেন্ট মহিলা পুরোহিতদের, আর বৃক্ষরোপণ আছে তার আগে। আর ছাব্বিশ তারিখ আমাদের সকালবেলা পুজো আছে, বিকেলবেলা অঙ্কনশ্রী আছে, রেশমি চ্যাটার্জি আছে, প্রোগ্রাম আছে। আর তারপর হাজার চার সাড়ে চার হাজার লোকের মতো একটা মহাভোগের ব্যবস্থা আছে।
টিম হাউজিংয়ের নেতৃত্বে এই যে তিন দিনের জন্মাষ্টমী অনুষ্ঠান হচ্ছে, এটাই এই বছরে মনে হচ্ছে আরও একটু বেশি আকর্ষণ হয়েছে, কারণ আমাদের সমস্ত যে বাচ্চারা সেজেছে এইটা গত বছর হয়নি। খুব খুদে বাচ্চারা এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, এতে যে অংশ নিয়েছে, এটা বিশাল মানে একদম ইয়ের ব্যাপার, আনন্দের ব্যাপার আমার।
বার্তা বলতে এবারে তো একটা নতুন থিম দেখেছেন, মানে ছোট ছোট বাচ্চারা রাধাকৃষ্ণ সেজেছে। প্রকৃতি তো একদম প্রতিকূল, তার মধ্যে এভাবে মানে সবাই যেভাবে সাথে এসছে, বিশেষ করে ছোট বাচ্চাগুলো, তার সঙ্গে তো বড়দের কথা ছেড়ে দিন, মানে ভীষণই আনন্দ হয়েছে। মানে সমস্ত প্রতিকূলতাকে ইয়ে করেই আমরা মানে এগিয়ে চলেছি, বা অনুষ্ঠানটা সম্পূর্ণ করতে মানে সম্ভব হয়েছে সম্পূর্ণ করা। আর তার সঙ্গে আর একটা নতুন উপ ইয়ে হয়েছে আজকে, মিষ্টি মুখ জিলিপি তৈরি হচ্ছে এখানে। সবই ভালো, শুরু থেকে শেষ সবটাই ভালো হলো। ছোট বাচ্চা দিয়ে শুরু, মিষ্টি মুখ করে শেষ।
প্রথম কথা, জন্মাষ্টমী হচ্ছে একটা ভালো লাগার উৎসব, ছোট থেকে বড় সবার। আর এখানে বেশ কয়েক বছর হলো জন্মাষ্টমী হচ্ছে, আমিও আসছি, গৌতম দা আছে, তিন বছর হলো, গৌতম দা আছে, শুভাশিস দা আছে, বারিন্দা আছে, কাকুলিদি আছে, পায়েল আছে, এরকম আরও অনেকে আছে।
তিন বছর হলো।
তো আসছি প্রত্যেক বছর, ভীষণভাবে আমরা আনন্দিত, উৎফুল উৎফুল্লিত। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে যে অনুষ্ঠান, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এইভাবে মানুষের যে সমাবেশ, যা ভিড়, তো মানুষের ঢল আজকে প্রমাণ করেছে যে এখানে ডানকুনির বুকে এই অনুষ্ঠান আর কোথাও হয় না। ডানকুনির বুকে কেন বলবো, সমগ্র হুগলি জেলায় হয়তো এর থেকে বড় জন্মাষ্টমীর উৎসব আর কোথাও হয় হয় না, যেটা তিন দিন ব্যাপী উৎসব হয়। তো আগামীকালও বিভিন্ন আমাদের আর্টিস্টরা আসবেন, তারপরেও আমাদের পুজোর জন্মাষ্টমীর যেটা আসল উৎসবের পুজো সেটাও আছে। তো আজকে সব থেকে বড় জিনিস ভালো লাগলো, এক তো জিলিপি হচ্ছে, ভীষণ ভালো লাগার একটা জিনিস। আর ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যেভাবে রাধাকৃষ্ণ এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সে যে ওই আনন্দের সাথে সমাবেশ হয়েছে, এটা সব থেকে ভালো লাগার জিনিস, ভীষণ ভালো লাগার জিনিস, খুব ভালো লাগার জিনিস, ভীষণ সুন্দর।